মেয়েকে উদ্দেশ্য করে একটা মেসেজ লিখেছে যে সে নাকি আসলে বাবা হতে চলেছে।
যে নাটক আর তো কিছু পারতেছে না, বাবা হতে চলতেছে, ঠিক আছে, ও ভিডিও করুক, ভিডিও করে ও দেখায় দেখ ওর জিনিসটা যে ঠিক আছে না নষ্ট, এটা দেখায় দেখ, তাহলে তো হয়ে যায়। যে আপা ডেকে আপার মেয়েকে বিয়ে করতে পারে তার চরিত্রটা কতটা খারাপ এটা তো মানুষ বুঝতেই পারে, তাই না? সে যে কত বড় খারাপ চরিত্রের মানুষ।
হুম।
আমার মেয়ের 7 দিনে বাচ্চা হয়ে গেছে, তাই না? আমার মেয়ের কি 2-3 মাস হয়েছে যে আমার মেয়ের বাচ্চা হবে সেইটা সে কমেন্টে বলে দিচ্ছে। এগুলো আজেরা নোংরা কথাবার্তা, বুঝছো, আর কোনো কথা পায় না, এই জন্য এই ধরনের কথা বলে। ফালতু একটা মানুষ, যার চাল নাই, চুলা নাই, টাকা নাই, পয়সা নাই, গাড়ি নাই, বাড়ি নাই, কিচ্ছুই নাই, শিক্ষা দীক্ষা কিচ্ছুই নাই। সে 6 থেকে 7টা বিয়ে করছে। সে কি ভালোভাবে ভাইরাল হয়েছে? সে ভালো ভাইরাল হয়েছে সোনা কেটে। ও না, তোমরা তো জানোই, আমাকে প্রশ্ন করবা কেন, তুমি বুঝো না?
মানে না, না প্রশ্ন না, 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 আপনার সে তো বলেছে আসলে মেয়ে যে সে মা হতে হবে কয়েকদিন পরে। এটা কি, এই বিষয়টা একটু জানতে চাচ্ছি কিভাবে আসলে সম্ভব?
এটাও হতে পারে ওর ছবি দিয়ে ফেক আইডি দিয়ে সে নিজেই মেসেজ দিচ্ছে, নিজেই সাংবাদিকদেরকে দেখাচ্ছে, তাই না? এটা তো আর ভুল কিছু না। এটা হতে পারে, কারণ আমার মেয়েকে তো দেখি নাই তাকে মেসেজ দিতে, আমার মেয়েকে মেসেজ দিতে দেখি নাই, হয়তো ছেলেটা দিতে পারে ফেক আইডি দিয়ে, ওর আইডি দিয়ে আমার মেয়েকে মেসেজ দিতে দেখি নাই।
আ আ তাহলে এটা আসলে আপনাকে দেখা কিভাবে সম্ভব আসলে? যে কথাটা বলল যে মা হব, আসলে আপনার মেয়ে আপনাকে কোনো কিছু ওর বিষয়ে শেয়ার করেছে কিনা আসলে?
ও হ্যাঁ, আমার মেয়ে বলেছে ও তো সুস্থই না, অসুস্থ একটা ছেলে, আর মেয়েদের মতন নিচে বসে সে প্রস্রাব করে, তাহলে ওর বাচ্চা হবে কিভাবে, তাই না? মেয়েদের মতন বসে সে নিচে বসে প্রস্রাব করে। ওর যে বাসায় একটা বন্ধু ছিল, বন্ধুটা আমাকে বলছে, আর এগুলোর ভয়েস রেকর্ড সবই আমার কাছে আছে। আর এটা কিভাবে, এটা আসলে এটা একটা নাটক করতেছে, মানে আরও ভাইরাল হইতে চায়, আরও বদনাম করতে চায়। ওর অভ্যাসই এটা, ওর কাজই এটা, মানুষকে নিয়ে বাজে বাজে কথা বলে একটা মানে ফান্দে ফালানোর একটা ব্যবস্থা যেটা করে সেটাই ও করতেছে।
যেহেতু
শোনো, একটা হলো আমার যখন ও ওই ইয়ে থেকে জেলের থেকে শিখা ছাড়াই আনছে, তখন তো আমার মেয়ের সাথে কোনো যোগাযোগই ছিল না, আমার মেয়ের মোবাইলই ছিল না, তাহলে আমার মেয়ের সাথে তো যোগাযোগ করতেই পারে নাই। তারপরে 1 মাস তো শিখার সাথে সংসারই করছে, তাই না? 1 মাস তো সংসারই করছে, তার 1 মাস পরেই শুনি তাদের এই অঘটন। যেহেতু ও যদি এই ধরনের কাজ নাই করতো, ওর বাচ্চাটাকে যদি গায়ে হাতই না দিত, তাহলে তো একটা মা একটা হাজব্যান্ডের এই কাজটা করতে পারে না, তাই না? হয়তো তুমি যেভাবে জানো আমি এইভাবেই জানি, তাই না? আমরা তো আর যায়া দেখি নাই কেন কি হয়েছে। আমার ধারণা যে হয়তো কোনো অন্যায় করছে বিধে এই কাজটা করছে। একটা ওয়াইফ তো হাজব্যান্ডকে এইভাবে শুধু শুধু করে না।
তো এখন সে মানে ও মানুষকে বুঝাচ্ছে, জনগণরে বুঝাচ্ছে যে এই মেয়ে যেহেতু ওর এইটা কেটে দিছে, এটার সাথে আমি জড়িত। অথচ আমাদের সাথে ওই মেয়ের কোনো যোগাযোগই হয় নাই, আমরা জড়িত না। যখন এই ছেলেটা আমার মেয়েকে বিয়ে করছে, ওই মেয়েটাই আমাদেরকে বকাবকি দিত, বকা দিত, আমার মেয়েটাকেও বকা দিত। ওই মেয়েটার নামে আমি মামলা করে রাখছি। তাহলে মেয়েটার নামে যদি আমি মামলাই করে রাখি, তাহলে আমি মেয়েটার সাথে কিভাবে জড়িত হয়ে আমি এই কাজটা করলাম, তাই না? এটাও তো এখানে একটা কথা। তো সে মানুষকে বুঝাচ্ছে যে এই কাজটার সাথে আমি জড়িত, এই কাজটা আমি শিখাই দিছি। আমি যদি শিখাই দিতাম তাহলে তো ওই মেয়ের নামে মামলা করতাম না। আমার মেয়েকে প্রতিদিনই ঠেট দিত যে আমি তোমাকে মেরে ফেলবো, আমার হাজব্যান্ডকে বিয়ে করছো, তোমার মা জেলে রাখছে, হ্যাঁ, এ ধরনের কথা বলতো।